অনেক খিদা লাগছে, আল্লাহ দিলে আল্লাহ গরিবের সাহায্য করতে করি নাই বাবা, আমি কর্ম করে খাইছি।
মাছ মাছ দিয়ে খান।
না অতটা
কি হয়েছে আন্টি?
বাবা, আপনারা ওখানে যাস মা, আমি কইছি বাবা আপনি শোনেন নাই, আমার অনেক খিদা লাগছে, আল্লাহ দিলে আল্লাহ গরিবের সাহায্য করতে।
তা হোটেলে চলেন।
আপনি 1 লাখ পাইবেন, এত টাকা পাইবেন না কেন? অনেক টাকা নেয়।
কয় টাকা লাগবে হোটেলে খাইতে?
তাই তো ভাত দিয়ে তরকারি দিয়ে তাতে 100 বেশি লাগে।
চলেন আপনার হোটেলে খাওয়াই দিই।
তাই ভালো হবো বাবা, তুই আমার মন খারাপ করিস না বাবা।
হ্যাঁ না, চলেন হোটেলে চলেন।
আরে
এপাশে হোটেল আছে না?
আছে বাবার কাছে আল্লাহ খুশি রে, দোয়া করি বাবা, তুই তো সাহস পালি, কেউ সাহস পায় না।
যান যান যান, হোটেলে যান।
কি আল্লাহ,
পায়ে সমস্যা?
আমি বাবা জীবন ভরা কর্ম করে খাইছি নতুন নীতি যেটা গ্রামে ডক্টর ইউনুস সাহেবের ফ্যাক্টরি।
হ্যাঁ,
আজ আমি বাবা কপালে যা আছে তাই সে নেবো বাবা, কপাল ছাড়া তো কিছু হবো না। রিক্সা উঠছি, দো পায়ের রিক্সা, কিছু দইও নেই, সোজা রাস্তা। যে টাকে মারে দিছে রে সোনা, এক উষ্টা খায় ওরম ওয়াল ভাঙ্গা থুয়ে দিছে, ইটের মধ্যে পড়ে যায়, কুকসির মধ্যে এতখানি গিরে মাংস হুদ্দা জড়িয়ে গেছে। আমি মাংস খালি বাড়তাছে, একে একে চারটে এক্সরে করা হয়েছে, আছে একে একে চারটে এক্সরে করছি বাবা, এক্সের মধ্যে আড্ডির মাথায় এখন আঠা নাই, আর জুমবো না না অপারেশন।
ছেলে মেয়ে নাই? দেখে না?
ওনারা কইতেছে আমরা অপারেশন করে দিব খালা, তুমি গরিব মানুষ, আমরা তোমার খবর নিচ্ছি। তো ওষুধ ব্যান্ডেজ দিলে গেলে আমাকে চাকরি থাকবো না, কেন ওষুধ ব্যান্ডেজের নাকি হাত পাচ্ছে। আমি জীবনে কোনদিন করি নাই বাবা, করি নাই বাবা, আমি কর্ম করে খাইছি।
আচ্ছা চলেন চলেন, কান্না করেন না, চলেন।
ছেলে মেয়ে আছে, মেয়ে বিয়া দিছি, একটা পোলা কান নষ্ট হয়ে গেছে, কানের পর্দা ছিদ্রি আছে, কিছুই শোনে না, বাইরে বাড়ায় না, কামাই করে কেরা খাইব?
হুম, ঠিক আছে, চলেন।
আল্লাহ।
আল্লাহ মানুষের কত কষ্ট দেয়। হ্যাঁ, মুরব্বী এনে দেখতে আমার মায়ের মতো, তো রেখে যাইতে পারলাম না। দুপুরে খাবারই তো খাবে, কিছু খাবার খাওয়ার ব্যবস্থা করে দিলাম। তো সবাই আসলে এরকম সামাজিক কাজে আগায় আসবেন, বেশি বেশি সামাজিক কাজে আগায় আসলে অসুস্থ অসহায় মানুষগুলা শান্তিতে থাকতে পারবে। সবাই আমার জন্য বেশি করে দোয়া করবেন, এরকম কাজ যেন আমি কন্টিনিউ করে যাইতে পারি, মানুষকে সাহায্য করে যাইতে পারি। সামাজিক কাজগুলো আসলে আমাদের বেশি বেশি করা উচিত, না হলে আসলে এই মানুষগুলো অসহায় পড়ে থাকবে রাস্তাঘাটে যেখানে সেখানে। একসময় কিন্তু উনি টকবগে জোয়ান ছিল, উনি কিন্তু নিজে কাজ করে খাইতো, নিজে কাজ করে খাইছে।
এখন হয়তো কাজ করতে পারে না। তো যাই হোক, আমি হোটেলে চলে আসছি, এখন আর ভিডিও করব না। ওনার কিছু খাবারের ব্যবস্থা করে দিব। তো সবাই ভালো থাকবেন। মাছ মাছ দিয়ে খান।
না না, অত টাকা কই পাবি বাবা, ওরা বেশি টাকা নেয়, ওরা বেশি টাকা নেয়।
হ্যাঁ,
তাহলে ডাল আলু ভর্তা দে বাবা।
বসেন, আপনি বসেন।
তাই বাবা, যান বাবা, আল্লাহ।
ঠিক আছে, তাহলে পরে আবার দেখা হবে। হ্যাঁ আন্টি, আচ্ছা।